ক কয়ে কলা খ খয়ে খেজুর গ গয়ে গরু ঘোড়া মো মযে ব্যাং চ চয়ে চডুই পাখি ছ ছয়ে ছাতা বর্গীয় ঝ বর্গীয় জয় জাহাজ ঝয়ে ঝুড়ি মিউ ইঁয়োঁয়ে মিউমিউ টয়ে টিয়া পাখি লম্বা ঠোঁট ড ডয়ে ডালিম ঢয়ে ঢোল মধ্যন্ন মধ্যন্ হৰিণ ত তয়ে তৰমুজ থ থয়ে থালা দ দল পাখি ধয়ে ধান দন্ত দন্তন্যয়ে নৌকা প পয়ে পেপে। ফ ফয়ে ফুল ব বয়ে বই ভ ভয়ে ভুট্টার খৈ ম ময়ে ময়না পাখি অন্তস্থ জ জয়ে জপ বৈচন্দ্র বয়জনরয়ে রাজহাস ল, লয়ে লাটিম তাল্বস্য তাল্বশ্যয়ে শাপলা ফুল মধ্ব মধয়ে সার দন্তস্ব দন্তস্বয়ে সিংহ হ হয় হাতি র অ দর্ণে হরিণ ধর্ষণ রসন আষাঢ় অন্তস্ত অন্তস্ত গয়না খণ্ডত্ব খণ্ডত্বয়ে উৎসব অনুস্বর অনুস্বরে মাংস বিসর্গ বিসর্গয়ে দুখিমা চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু এর চাঁদ